আজকের বাজারে বোতলজাত সয়াবিন তেল এবং খোলা সয়াবিন তেলের দাম বাড়বে কিনা, আর বাজারে এখন কোন কোন কোম্পানির সয়াবিন তেল পাওয়া যায় আর তেলের সাথে কী নিতে হয় সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার দোকানে দেখতে পাচ্ছেন পুষ্টি পাঁচ লিটার, দুই লিটার, তিন লিটার কিন্তু নাই, এক লিটার, হাফ লিটার আছে। তো গেছে কালকে এই তেলগুলো আমি নিছি, এই তেলের সাথে আমাকে কি কি দিছে সেটাই আপনাদের ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর তেলের দাম বাড়বে কিনা আর খোলা সয়াবিন তেল আমরা আজকে বাজারে কত টাকা করে বিক্রি করতেছি সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে সব এক লিটার, এক লিটার কিন্তু আমি এক কার্টুন তেল নিছি, আর হাফ লিটার নিছি এক কার্টুন, আর হলো পাঁচ লিটার নিছি এক কার্টুন। আমি আরও বেশি চাইছিলাম তেল, পাঁচ লিটার চাইছিলাম তিন কার্টুন চাইছিলাম, আরও দুই লিটার চাইছিলাম এক কার্টুন, তিন লিটার এক কার্টুন চাইছিলাম, দুই এক লিটার দুই কার্টুন চাইছিলাম। আমাকে কিন্তু তেল কম দিছে কারণ তেল নাই। তো আমাদের এখানে ডিলার দেখা, পুষ্টির ডিলার দেখা, আমাদের দোকানের আশেপাশে ডিলার, সেজন্য আমরা এই তেলগুলো পাইছি। যেমন অন্যান্য কোম্পানির তেল তো পাওয়া যায় না, যেমন তীর, রূপচাঁদা, বসুন্ধরা, ওরা তো আসেই না মার্কেটে অর্ডার কাটতে, কারণ ওদের তেল নাই। তো পুষ্টি তেলের সাথে আমরা কী কিনেছি আর কত টাকা করে বিক্রি করতেছি এখনই আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু এক লিটার, হাফ লিটার, দুই লিটার, পাঁচ লিটার তেল আছে। তো প্রথমে আমি কথা বলবো হলো হাফ লিটার তেল নিয়ে। এটা কিন্তু আমাদের অষ্টআশি টাকা কিনা, নব্বই টাকা করে বিক্রি করতেছি পুষ্টি হাফ লিটার। তো এটা দেখতে পাচ্ছেন এক লিটার তেল, এটা কিন্তু আমাদের একশো তিয়াত্তর টাকা ধরছে এবারকার। এটা কিন্তু একশো বাহাত্তর টাকা ধরছিল, এবার ধরছিল একশো তিয়াত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করতেছি। তেলে কোনো লাভ নাই, তেলে একবার সীমিত লাভ। তো এরপরে আপনাদের দেখাবো হলো দু লিটার নিয়ে কথা বলবো। দু লিটার হলো আমাদের তিনশো চুচল্লিশ টাকা ধরছে, তিনশো পঞ্চাশ টাকা গায়ের রেট। তো আপনারা গায়ের রেটগুলো খেয়াল করবেন, আপনারা যারা যারা বাজার করেন তারা অবশ্যই জানেন তেলের গায়ের রেটগুলো কত আছে, কারণ সবসময় যারা তেল তেল কিনেন তাদের তো একটা ধারণা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন। এরপর আমি কথা বলবো হলো আপনার পাঁচ লিটার নিয়ে। পাঁচ লিটার তেল কিন্তু আমি এর আগে তিন তিন কার্টুন চাইছিলাম, গেছে কালকে আমাকে তিন কার্টুন দেয়নি, আমাকে এক কার্টুন দিছে। তো এক কার্টুনের ভিতরে কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি সব। তো দেখতে পাচ্ছেন পাঁচ লিটার কিন্তু আমাদের আটশো চুচল্লিশ টাকা কিনা, আটশো বাহান্ন টাকা গায়ে রেট এই পাঁচ লিটার তেল। তো পাঁচ লিটার তেলটা কিন্তু মার্কেটে বেশি, কারণ অনেক কাস্টমার আসে পাঁচ লিটার তেলের জন্য, সবাইকে না বলে দিতে হয়, কারণ পাঁচ লিটার তেলটা মার্কেটে অনেক সংকট। পাঁচ লিটার তেলটা চলে বেশি, সবচেয়ে বেশি চলে পাঁচ লিটার তেল। তো মার্কেটে অনেক চাহিদা পাঁচ লিটার তেলের, সেজন্য মার্কেটে পাঁচ লিটার তেল নাই। তো আপাতত তেলের দাম বাড়বে না, সামনে রমজান আসতেছে, মার্চের এক তারিখ থেকে রমজান মাস। তো রমজান মাসে আগেই বাড়ার সম্ভাবনা আছে বোতলজাত সয়াবিন তেলের, কারণ এভেলেবেল মার্কেটে নাই বোতলজাত সয়াবিন তেল, সেজন্য বাড়ার সম্ভাবনা আছে। তো খোলা সয়াবিন তেলের দাম আপাতত এরই থাকবো, বাড়বো না। তো দেখেন আমি তিন কার্টুন তেল নিছি, তিন কার্টুন তেলের সাথে আমাকে এই যে বারো পিস ময়দা দিচ্ছে, সেটা আপনাদের ভিডিওর মধ্যে দেখালাম। বারো পিস ময়দা দিচ্ছে, কারণ তেল সবসময় পাওয়া গেলে ময়দা বেচা ব্যাপার না কোনো, তো পুষ্টি ময়দা তো ভালো। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।